আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম ভিন্ন আরেকটি পর্ব মক্কা শরীফের। বেশ কিছুদিন আগে গিয়েছিলাম উমরা হজ করার উদ্দেশ্যে, সেখানে গিয়েও কিছু ভিডিও করলাম আপনাদের উদ্দেশ্যে। কারণ আমরা যতগুলি ভিডিও দেখি মক্কা মদিনার, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড ও ম্যাক্সিমাম, মানে একে সবচেয়ে বেশি দেখায় সর্বোচ্চ যদি দেখি 1 মিনিট, তার বেশি আমরা দেখতে পারি না। তো আজকে ভিডিওগুলো আপনি যখন দেখবেন, আমার এই ব্লগের যে ভিডিওগুলো দেখবেন, দেখে আপনার প্রাণটা একেবারে ভরে যাবে। কারণ তো শুধু একটাই যে আমি পুরোটাই আপনার দেখাচ্ছি। যারা কখনো যান নাই বা দেখেন নাই বা যেতে পারবে না, তারা যারা দেখবেন তাদের মনটাও অনেক সুন্দর হয়ে যাবে যে মক্কা কত সুন্দর জায়গা একটা। সবারই এখানে আসা উচিত যাদের সামর্থ্য আছে। আর যাদের সামর্থ্য নাই, বাস আল্লাহর কাছে দোয়া করলেই হবে, আল্লাহ কবুল করার মালিক। এত সুন্দর জায়গা, মানে আমাদের প্রাণ কেন্দ্র মক্কা। চতুর্পাশে শুধু 5 স্টার 4 স্টার হোটেলই যা। আর এখানে লক্ষ লক্ষ মানুষ আসে হজ করার জন্য। এখন তো একটু হালকা উমরা হজ, যখন বড় হজ হবে সেখানে তো কোনো কিছুই দেখা যাবে না, আমার যা মনে হয় আর কি। তো আমি যখন হজ করেছিলাম বড় হজ, তখন এতটা ছিল না আর এত সুন্দর ছিল না। এখন আস্তে আস্তে যতই দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে। এই বিশাল আকারের যে হোটেলগুলো ওই সময় ছিল না। আরও এখন এখানে পাহাড়, সামনে আরও অনেক পাহাড় আছে, সেগুলো কাটতেছে, ওখানে আরও প্রচুর হোটেল হবে। কারণ জানেন তো অনেক মানুষ আসে, লক্ষ লক্ষ মানুষ আসে হজের সিজনে, তাদেরকে জায়গা দিতে পারে না মক্কা নগরীতে। মক্কা নগরীতে অনেক দূর, মাইল 4 মাইল 5 মাইল পিছনে গিয়ে তাদের থাকতে হয়। ওখান থেকে ডেলি বারবার প্রত্যেকটি নামাজ পড়তে আসা যাওয়া অনেক প্রবলেম হয়। সেই জন্য আশপাশ যত পাহাড়গুলো আছে এবার দেখে আসছে সব পাহাড়গুলো কাটতেছে, কেটে সমান করে ওখানে 5 স্টার হোটেল করতেছে সরকারে। এগুলো দেখে আসলাম আর কি। তা আমার কাছে খুব ভালো লাগছে যে মক্কা তো মক্কাই, তার কোনো তুলনা নাই, দেখার মতো জায়গা মক্কা নগরী। নিজের চোখে দেখলে যতটুকু ভালো লাগবে, তবে আজকে ভিডিও দেখলে আপনার কাছে অনেকটা এমনই মনে হবে, কারণ এত লং টাইম তো আপনার ভিডিও কখনো আপনার দেখেন নাই। তা আমি লং টাইম দেখাচ্ছি, আশপাশ চতুর্পাশে দেখাবো ইনশাআল্লাহ নতুন করে আবার পুরো আমি সবই দেখাবো আপনাদেরকে। আপনারা যারা আছেন আমার ব্লগে নতুন যারা অ্যাড হয়েছেন, তারা দেখলে তাদের সবার কাছে ভালো লাগবে। অবশেষে এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আমি জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। যে মক্কার এই পর্বগুলি যারা দেখছেন, যদি পারেন আপনারা শেয়ার করে দিবেন সদকা জারিয়া, তাতে অনেক সওয়াব পাবেন আপনি। যারা অনেকেই অনেক অনেক লোকই ব্লগ দেখে, অনেকেই যারা চিনি না জানে না তারাও দেখে। যারা দেখবে তারাই আপনার এই ভিডিওটা শেয়ার কারণে, আমারগুলো যারা দেখবেন তারা তো পাবেন, এবং যারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনারাও সেটা সদকা জারিয়া হিসেবে সওয়াব পেয়ে যাবেন। যারা যারা দেখবে তারাও আপনার জন্য দোয়া করবে। যাই হোক, যেমন আমি যেমন দেখলে বলি যে এই ব্যক্তি দিয়েছে কেন, ভালো একটা জিনিস দিচ্ছে, দেখলাম ভালো লাগলো, যদি কখনো এখানে যাই নাই দেখি নাই, ঠিক তদ্রূপ সবাই এরকমই ভাববে, এভাবেই দোয়া দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।